একটা মেসেজ দিয়ে যাচ্ছি, খুব শিগগিরই ফোরাত নদী শুকিয়েই গেছে প্রায়, আর সামান্য একটু পানি আছে, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ফোরাত নদীতে অলরেডি সোনা পাওয়া যাচ্ছে, শুনছেন? ওখান থেকে একটা সোনার পাহাড় উঠবে, শুনছেন আব্বা? সোনার পাহাড় কে তুলবে? আল্লাহ। হযরত আবু হুরায়রা থেকে রায়াত, যারা ওইটা দেখবে খবরদার ওখানে যেও না, লিবাস শখ করো না, কেন ওখান থেকে কেউ কিছু নিতে পারবে না। তথাপিও ওইটাকে লিবার জন্য সারা পৃথিবীর ইন্টারন্যাশনাল পাওয়ার যারা সবাই মিলে ঝাঁপিয়ে পড়বে। কেন ওখানে যারা ওইটাকে কেন্দ্র করে একটা লড়াই হবে, যুদ্ধ হবে, মালহামা হবে, সেই মালহামাতে যুদ্ধতে একশোর মধ্যে নব্বই ইখতিলাফ, নিরানব্বইটা মানুষ মারা যাবে। পৃথিবীতে যারা বেঁচে থাকবে ওই যুদ্ধের পরে, সে ভাববে হয়তো আমি একাই পৃথিবীতে আছি। তার মানে কি, এক একজন একশো দুশো কিলোমিটার এলাকায় কোনো লোকই পাবে না, একাই এক দুশো কিলোমিটার এলাকার মালিক।